খোলামুখ খনিতে গ্রামবাসীদের তান্ডব। আসানসোলের ইসিএল এর শ্রীপুর সাতগ্রাম এরিয়ার চরণপুর খোলামুখ খনির আশেপাশে আজ বুধবার সিআইএসএফ হানা দেয়। কিছু পরিমাণ কয়লা বাজেয়াপ্ত করার সময় স্থানীয়রা বিক্ষোভ দেখায়। খোলামুখ খনিতে গ্রামবাসীরা ঢুকে তান্ডব চালায় বলে অভিযোগ।
না খাওয়ার ব্যাপারে তো মরবো আমরা, আমাদের কাজ ধান্দা কিছু নেই, আমাদের কিছু নেই আমাদের। আমরা যদি বা কয়লা ময়লা করতে যাচ্ছি সেটাও আমাদেরকে বারণ করছে, লাঠি লাঠি ছুটছে, আরো কিছু করছে, বলছে আরো 44 ধারা করে দেবো, তারও কিছু করে দেবো।
একই সাথে খনিতে বেসরকারি কয়লা উত্তোলন সংস্থার মেশিন ও ডাম্পার চালকদের ইট পাথর ছুঁড়ে তাদের মারার হুমকি দেয় বলেও অভিযোগ। অপরদিকে গ্রামবাসীদের অভিযোগ, খনির ব্লাস্টিং এর ফলে ফাটল দেখা দিচ্ছে বাড়িঘরে,
হঠাৎ করে দেখছি 70-80 জন লোক হাতে পাথর নিয়ে আমাদের মেশিন চলছে, ডাম্পার চলছে, সব ড্রাইভার অপারেটরকে সব মারতে আসছে। হ্যাঁ,
কেন এরকম কেন করলো?
ওরা বলছে যে সিআইএসএফ আমাদেরকে রেড করছে, কয়লা তুলে নিচ্ছে, বাড়ি বাড়ি রেড করছে। আমি বললাম তাহলে আমরা কি করবো, সিআইএসএফকে বলেন কি আমরা তার জন্য দায়ী কি হবো কেন? তারপরে আমাকে কলার ধরে মারতে লাগলো।
পুকুর জলাশয়গুলি শুকিয়ে যাচ্ছে। এরপর সিআইএসএফ গ্রামের মহিলা ও পুরুষদের ওপর লাঠিচার্জ করছে। খনি কর্তৃপক্ষ কোনো সমস্যার সমাধান করেনি। পাশাপাশি স্থানীয় হিসেবে তাদের কোনো জীবিকা নির্বাহেরও ব্যবস্থা নেই। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কাজ যখন ওয়ার্কার একটা কেউ নেই, সব চলে গেছে। গ্রামের লোক যে হারে পাথর ছুঁড়েছে, মারধর করেছে লোককে, আতঙ্কে লোক পালিয়ে গেছে। এবার কাজ চালু করতে আমার লোককে ডাকতে হবে। এখন আমার ওয়ার্কাররা বলছে যে আমাদের কি প্রোটেকশন আছে, আমরা যেখানে কাজ করছি রাত দিন লোক এসে কেউ মেরে চলে যাচ্ছে। এটা আজ নয়, এ নিয়ে 10-12 বার হয়ে গেল। তাই ওরা চাইছে যে ইসিএল প্রশাসন আসুক, ইসিএল ম্যানেজমেন্ট আসুক, লোকাল প্রশাসন আসুক, একটা ওদের আশ্বাস দেখ যে আমরা কাজ করবো, এখানে সেফলি কাজ করতে পারবো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.